মামা আজকের ইটটা কীরকম?
এই তো।
এটা একটু সাউন্ডটা বাড়িয়ে দাও তো মামা। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি আসলে অসাধারণ। এটা 2 নম্বর ইট। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ইটগুলো ক্রয় করতে পারবেন। প্রতি হাজারে ৬৮০০ টাকাতে কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতো ইট পেয়ে যাবেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইট। এই যে গাড়ির পরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে 2 নম্বর ইট, কিন্তু দেখতে একেবারে ফার্স্ট ক্লাসের মতো লাগছে। তো বন্ধুরা, আসলে আমাদের SRM bricks ফিল্ডের যে সকল 2 নম্বর ইটগুলো ছিল আমি আপনাদেরকে গত ভিডিওগুলোতে দিয়েছিলাম, এখন কিন্তু শেষ। সামান্য কিছু ইট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই স্টকটা আছে আর এই পাশে এই স্টকটা আছে, এগুলাই কিন্তু শেষ। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর নতুন ইটটা বের হয়ে যাবে, ওই যে দেখতে পাচ্ছেন পোড়ার কাজ চলছে, এমনকি এই পাশ থেকে কিন্তু আগুনটা জ্বালানো হয়েছিল, আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাতে পারলাম না। তো এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটের দামের সম্পর্কে যদি আমি আপনাদেরকে আজকে বলে দিই, এটা আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইট। ইটের সাইজ কোয়ালিটিটা একটু দেখুন, একেবারে চতুর্কোণা কিন্তু অ্যাকুরেট। আর এই ইটগুলাই ছিল একেবারে সুন্দর, আমাদের SRM bricks ফিল্ডের খুব সুন্দর 2 নম্বর ইট ছিল, আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আপনারা যদি চান এই ইটগুলো ক্রয় করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর থাকবে, যোগাযোগ করতে পারেন। আর এই ইটগুলো আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, এই ইটগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আপনারা চাইলে কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টক, সামান্য কিছু ইট কিন্তু আছে। আর আমাদের এখানে এই যে দেখেন স্টক, সকালবেলা এই জায়গা থেকে একটি ট্রাক লোড হয়েছে আর আমার গাড়িটা লোড হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু মিঠা ইট। তো সামান্য কিছু ইট আছে, আপনারা চাইলে এই ইটগুলো ক্রয় করতে পারেন। এমনকি নতুন ইটটা বের হচ্ছে, ওই ইটটা কিন্তু চাইলেও আপনারা ক্রয় করতে পারবেন। নতুন ইটটা বের হলে আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে নতুন ইটের ভিডিওটা দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের এই ইটের দামটা যাচ্ছে প্রতি হাজারে মাত্র ৬৮০০ টাকা। দেখতে পাচ্ছেন প্রতি হাজারে ৬৮০০ টাকাতে কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মতো ইট পেয়ে যাবেন আপনারা। এই যে ইটের সেফ সাইজটা একটু দেখুন, একেবারে ক্লিয়ার। তো বন্ধুরা, আমাদের এই ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানার মধ্যে দোগাছি ইউনিয়ন ৪ নং ওয়ার্ড, দক্ষিণ চর আশুতোষপুর মণ্ডলপাড়া। মামা আজকের ইটটা কীরকম?
এই তো।
এটা একটু সাউন্ডটা বাড়িয়ে দাও তো মামা। অসাধারণ সাউন্ড কোয়ালিটি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ইটগুলো ক্রয় করতে পারবেন। যেহেতু সীমিত ইট আছে কিন্তু, আর সামান্য কিছু ইট আছে, সর্বোচ্চ মিলায় হয়তো বা 10,000 পিস ইট হতে পারে। তো আপনারা চাইলে ইটটা ক্রয় করতে পারবেন যে কোনো জেলা থেকে। আর ইটের সাইজ কোয়ালিটিটা যদি আমি বলে দিই, অনেক বড় সাইজ। এখান থেকে এখান পর্যন্ত আছে 9.5 প্লাস, এখান থেকে এখান পর্যন্ত আছে 4.5 প্লাস। আর যেটা হাইটটা আছে, এই হাইটটা আছে 3-এর একটু কম। তবে বন্ধুরা, এই ইটটা কিন্তু 10 5 3 ইঞ্চি বলা যায়, কারণ এটার ফর্মা 10 5 3 ইঞ্চি। তো দেখতে পারলেন আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইট, অর্থাৎ মিঠা ইট।
আপনারা চাইলে ইট ক্রয় করতে পারবেন, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ভিডিও শেষে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইট ক্রয় করতে পারবেন। তো এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা প্রতিদিন কিন্তু ইটভাটা সম্পর্কিত সকল তথ্য, এমনকি ইটভাটার প্রতিদিনকার আপডেট, ইটের দামটা কীরকম যায় সমস্ত কিছু জানতে পারবেন। আর এই ইটগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলা পুরাতন ইট, অর্থাৎ মানে গত বছরের পুরানো ইটগুলা কিন্তু এইগুলা। তো সামান্য কিছু ইট আছে বন্ধুরা, আপনারা যদি চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আপনারা ভাবতে পারেন যে আসলে আমি ইটভাটার মালিক কিনা। তো না দর্শক বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, এই গাড়িটি কিন্তু আমার নিজস্ব, এমনকি আমার দুইটা গাড়ি আছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই ইটগুলা পাবনা জেলার মধ্যে আমি নিজে থেকে কিন্তু পৌঁছায় দিয়ে আসি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নিজে ইট সাজাচ্ছি এই গাড়িটিতে। এই গাড়িটিতে আমার নিজে থেকে ইট বিক্রি করে, এমনকি আমি নিজে গিয়ে পৌঁছায় দিয়ে আসবো। তো বন্ধুরা, আপনারা যারা ভাবেন যে আমি ইটভাটার মালিক কিনা, না আমি ইটভাটার মালিক না, আমি ভাই যে কর্ম করে খাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি আসলে অসাধারণ। এটা 2 নম্বর ইট SRM bricks ফিল্ডের। তবে এই ইটগুলো কিন্তু সামান্য পরিমাণ আছে, এই যে দেখতে পাচ্ছেন এই স্টকটা আছে, আর ওই পাশে সামান্য কিছু ইট আছে, এগুলো কিন্তু আজকালের মধ্যে ফুরায় যাবে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই নতুন ইটটা বের হচ্ছে, নতুন ইট দিয়ে বাড়ি করবেন। আর সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। তবে এই ইটটা কিন্তু আমার নিজে থেকে বিক্রি করা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইটগুলা যেগুলো একটু ভাঙা আছে বা ফাটা আছে, এগুলো কিন্তু এই পাশটাতে ফেলে দেওয়া হচ্ছে। একেবারে বাছাই করা ইট হচ্ছে আমাদের গাড়িতে, একেবারে বাছাই করে ইটগুলো কিন্তু আমরা নিয়ে যাচ্ছি। যেহেতু আমার নিজের বিক্রি করা, খারাপ হওয়ার কোনো অপশনই নেই। আর আপনারা যারা ইট আমার কাছ থেকে ক্রয় করবেন অবশ্যই 100% নিশ্চিত ভালো মাল পাবেন। আমি যথাযথভাবে চেষ্টা করবো আপনাদেরকে ভালো ইট দেওয়ার। তো বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভিডিও শেষে মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।